নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল AP Lifestyle থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো আমি একটা রেসিপি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব, ছোলার ডালের ডালপুরি। তো রেসিপিটি কিন্তু আমার বাবার কাছ থেকে শেখা, আর আমার বাবা কিন্তু এটা খুব সুন্দরভাবে বানায়। তো আমি ভাবলাম আজকে ছিল সোমবার, তো সোমবারে নিরামিষ খেয়েছি, কারণ শ্রাবণ মাসের সোমবারটা শেষ হয়ে গেছিলো। তিথি অনুসারে আজকে সোমবারটা একটু পালন করেছি, শুধুমাত্র নিরামিষ খেয়েছি, ভাত খেয়েছিলাম। তো রাত্রিবেলায় নিরামিষ কচুরি বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো আমি ছোলার ডালটা রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এটা না ভিজিয়ে রাখলেও চলে, তাহলে কিন্তু ভিজিয়ে না রাখলে কুকারে একটা সিটি দিয়ে নিতে হবে, আর ভেজানো থাকলে কুকারে দিলে কিন্তু ডালটা গলে যাবে। তাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা জল দিয়ে ডালটা দিয়ে দিলাম এবং মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব। খুব বেশি যেন সিদ্ধ না হয়ে যায়, জাস্ট হাতে একটু একদম ঝুরঝুরো মতো হয়ে ভেঙে যাবে সেই অবস্থায় আমি ওভেনটা বন্ধ করে দেব। তো এবারে আমি দিয়ে দিলাম জল দিয়ে ডালটা, আর ডালটা আমার একটা অন্য কাজের জন্য ভেজানো ছিল, তো ভাবলাম এটাই করে দিই, না হলে হয়তো শুকনো ডাল দিয়ে আমি কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিতাম। আর কুকারে সিটি দিলে কিন্তু ডালের একদম সেম সেম জল দিতে হবে, খুব বেশি জল দিলে হবে না। তারপর একটা সিটি দিয়ে রাখলে পুরো জলটা টেনে যাবে আর ডালটা পুরো ঝুরঝুরো মতো হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা মিহি পেস্ট বানাতে খুব সুবিধা হবে এবং পেস্টটা কিন্তু গলে যাবে না। তো বন্ধুরা, ওইদিকে ডালটা বসিয়ে দিলাম, আর এইদিকে আমি আটা ময়দা মিক্স করে নিয়ে নিয়েছি একটা জায়গার মধ্যে। তো এখন এটা মাখবো, ময়াম দিয়ে দেবো। তো এই যে ময়ামের মধ্যে আমি দিলাম এখানে চিনি, আর দেব লবণ, আর দেব সাদা তেল। তো এই দেখো, তো এখানে বড় চামচের 2 চামচ মতো সাদা তেলটা দিলাম, আর লবণটা দিয়েছি হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচ মতো, আর চিনিটা 1.5 চামচ মতো দিয়েছি। আর ময়দা আটা মিক্স করে আমার প্রায় 500 মতো রয়েছে। তো এখন খুব যেন নরমও হয়ে না যায়, আবার খুব যেন শক্তও মাখা না হয়, সেরকমভাবে বুঝে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো এইদিকে বন্ধুরা ময়দাটা মাখতে মাখতে আমি একবার ডালটা দেখে নিলাম যে ওটা ফুটছে। তো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ওই 4 থেকে 5 মিনিট মতোই ফুটিয়ে নিলাম আর কি। তো যাই হোক, এবারে আমি ময়দাটা মেখে একদম রেডি করে ফেলেছি। তো এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, অল্প একটু তেল উপর থেকে মাখিয়ে দেব।
আর এই ময়দাটা কিন্তু বন্ধুরা আমার 2 দিনকার জন্য, আমি কালকে জলখাবারে যেটা লাগবে সকালবেলা সেটাও আমি একসাথে মেখে নিলাম। তো এবারে আমার কিন্তু ডালটা হয়ে গেছে। তো একটা ছাঁকনির মধ্যে এখন এটা ঢেলে কিন্তু খুব সুন্দর করে জলটা ঝেড়ে নিতে হবে। আর এই দেখো বন্ধুরা, ডালটা ঠিক এই মতো অবস্থায় সিদ্ধ করতে হবে, হাতে যেন ডালটা ভাঙার পর একটা পাউডারের মতো হয়, ডালটা কিন্তু কোনোভাবেই গলে গেলে হবে না। তো এই দেখো তোমরা বুঝতে পারছো একদম ঝুরঝুরো মতো হয়ে থাকবে। তো এরকমভাবে ডালটা কিন্তু ছোলার ডালটা সিদ্ধ করতে হবে। তো বন্ধুরা এবারে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। তোমরা চাইলে কিন্তু এটা শিলে বাটতে পারো, শিলে বাটলে কিন্তু সবথেকে ভালো হবে। আর এই দিকে কিন্তু ডালটা একদম ঠান্ডা করে নিতে হবে, গরম ডাল হলে কিন্তু হবে না। তো এবারে নিয়ে নিলাম 1 সেন্টিমিটার মতো আদা, 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যেমন ঝাল খায় সেই মতো বুঝে দিতে হবে। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো জোয়ান। তো তোমরা যদি কেউ হিং পছন্দ করো তাহলে এর মধ্যে 1 চিমটে হিংও দিতে পারো। তো যাই হোক, এবারে আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব ঝুরঝুরোভাবেই হয়েছে, কিন্তু শিলে বাটলে কিন্তু দু একটা ডাল গোটা থেকে গেছে, শিলে বাটলে এই ডালটা কিন্তু গোটা থাকবে না। তো এইদিকে আমি কিন্তু লেচিটা বানিয়ে নিয়েছি আজকেরটা, আর কালকের জন্য কিছুটা আমি রেখে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এবারে যেভাবে পুরটা বানানো হয়ে থাকে যে কোনো কচুরি বা ডালপুরি যাই বলো তোমরা, তো সেটা বানানোর জন্য আমি কিন্তু এভাবে কিছুটা পুর ভরে এটা রেডি করে নিচ্ছি লেচিগুলো। তো বন্ধুরা পুর ভরে আমি সব কটা লেচি কিন্তু রেডি করে নিয়েছি। আর এবারে আমি তেলটা গরম করতে দিয়ে বেশ কয়েকটা লেচি আগে বেলে নেব। তো আমি বেলতে গিয়ে দেখছি কয়েকটা ডাল আমার গোটা থেকে গেছে, মিক্সিতে যেহেতু বাটা হয়েছে তাই এটা কিন্তু শিলে বাটলে সব থেকে বেশি ভালো হয়, তাহলে কিন্তু সব কটা ডাল বাটা পড়বে। আর মিক্সিতে কি হয় দু চারটে গোটা থেকে যায়। তো যাই হোক, সেরকম খুব বেশি মিক্সিটা ঘোরাতে পারলাম না, তাহলে আবার দলা দলা মতো হয়ে যেত, ঝুরঝুরো ভাবটা থাকতো না। মিক্সিতে তোমরা তো জানো কোনো জিনিস কিছু বাটতে গেলে যেরকমটা হয় আর কি, একটু বেশি ঘুরে যায়, সেই জন্য ভয়ে ভয়ে খুব বেশি ঘোরাতে পারিনি, যেহেতু ব্যাপারটা ঝুরঝুরো রাখতে হবে পুরটা। তো এইদিকে আমার কিন্তু তেলটা গরম হয়ে এসছে, তো চলো এখন ভাজি। তো বন্ধুরা এই দেখো আমি এখন ডালপুরিগুলো ভাজতে শুরু করেছি, আর কত সুন্দর ফুলে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে ঘরে বানানো ডালপুরি কিন্তু বন্ধুরা দোকানের ডালপুরিকেও হার মানিয়ে দেবে। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো ঘরে, সামনেই তো দুর্গাপুজো, একদিন বানিয়ে নিও, দেখবে একদম মানে জমে যাবে। তো এই যে আমি একের পর এক সব ভেজে এখন রেডি করে নিচ্ছি। আর ডালপুরিগুলো কিন্তু খুবই খাস্তা হয়েছিল।
তো এই যে বন্ধুরা, এক এক করে আমি এখন ভেজে নিচ্ছি। আর সব থেকে ভালো হয় ছোলার ডালের পুরটা একটুখানি যদি শিলে বেটে নেওয়া যায়, তাহলে আর ডালগুলো গোটা থাকার ভয় থাকে না। আর গোটা থাকলে কি হয়, অনেক সময় লুচি বা কচুরি যেগুলো আমরা ভাজি তখন কি হয়, ডালটা ফুটে যায় এবং সেটা মানে লুচিটা খুব ফুলতে চায় না। তো এই দেখো আমার একদম খাস্তা কচুরি রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ছোট্ট কমেন্ট করো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।